আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। আমি এই মুহূর্তে লাইভে জয়েন হয়ে গেছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। সবার কাছে ইউসুফ এদিকে আসো, দরজা লাগায়, দরজা লাগাও।
কি? এটা কি? এটা কি?
কি থাক, দরজা লাগায় দাও।
দাঁড়াও, এটা একবার ধ্বংস করে দিই, দাঁড়াও।
যাই যে যেখান থেকে দেখতেছেন দরজা লাগাও।
দাঁড়াও।
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাতে একটা এসে কমেন্ট করে যাবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন। লং ভিডিও দেখার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
আবু
হ্যাঁ কও।
আসছো না কেন?
আমি একটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিতেছি, আপনারা সেই লিঙ্কে যায় ভিডিওটা দেখবেন। ভিডিওটা অত্যাধিক সুন্দর একটা ভিডিও হয়েছে। আচ্ছা, কোন জায়গায় যায় এটা ছাড়তে হয় বা ইয়ে করতে হয় তা আমি বুঝতে পারতেছি না। এখানে কি ইয়েস বা নো অ্যাড, এখানে এটা ডিলিট করে দেই, এটা চলবে না। আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারতেছি না কোন জায়গায় লাগবে। কমেন্ট সেটিং, আমি ডিসক্রিপশনে কিছু লেখার কোনো অপশন, মেসেজ টাইপ, আচ্ছা মেসেজ, অল মেসেজ, তারপরে টপ মেসেজ, অল মেসেজ, তারপরে মেসেজ, আচ্ছা অল দিলাম, সমস্যা নেই। হ্যাঁ, টপ মেসেজগুলো আসবে। সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাই সবাই একটু উড়া ধরা কমেন্ট করেন তো দেখি কে কোন জায়গা থেকে দেখতেছেন, ওরা ধরা একটু কমেন্ট করেন। এই মুহূর্তে লাইভে আছে আমি Mohammad Ismail Hossain, IM Bangla TV YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদেরকে সবাইকে বলবো আমার লং ভিডিওগুলো দেখার জন্য। আমার লং ভিডিওতে ভিউ আসতেছে না, সেই জন্য বলতেছি আপনারা চাইলে আমার লং ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করতে পারেন। লং ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যাই হোক, অনেক ক্লান্তর ভিতরে এসে কথা বলতেছে, অনেক ক্লান্ত লাগতেছে, অবশ্য ক্লান্ত, অনেক ক্লান্ত লাগতেছে। যে ব্যক্তিটা কিনা এখন লাইক দিছেন সেই ব্যক্তিটাকে বলবো আমাকে একটা কমেন্ট করে দেন।
কি করবি? মানে কি করবি?
এই যে এটা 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 এই যে সিদ্ধ, এই যে ইয়ে হয়ে গেছে একেবারে, মানে আইলে যাবো। কই সিদ্ধ দিতে মানা করলাম, তারপরেও এরা সিদ্ধ দিতেছে। হ্যাঁ, এটা ছোলা, আর সারা রাত বিচ্ছে,
হ্যাঁ, আমি জানি,
একেবারে যাবে আউলা।
আমি জানি।
তুমি জানো তো, জানো।
আউলে আউলো আউলে ভালো লাগে।
আচ্ছা, আউলে ভালো লাগে, তো আমার নামান থাকবে, দে খাইতে ভালো লাগে। ভাইয়া আপনাকে কে ডাকে? আমাকে আমার মেয়ে ডাকতেছে রুটি বানাইতে, রুটি বানানো হইতে হবে তো, সেই জন্য ডাকতেছে, রুটি বানানোর জন্য ডাকতেছে। যাই হোক, যেখান থেকে লাইভটা দেখতেছে, এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, তাদেরকে সবাইকে বলবো আমার লং ভিডিওগুলো দেখার জন্য। আমার চ্যানেলে ঢুকেন, ঢোকার পরে সেখানে দেখবেন লং ভিডিও আছে, সেই লং ভিডিওগুলো আমাকে আমার দেখার জন্য। এই চ্যানেলটা আসলে লং ভিডিওর আমার ভিউ হচ্ছে না কি কারণে সেটা জানি না, তবে লাইভ বা শর্ট ভিডিও একেবারে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সেই জন্য আর কাছে। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য পরিমাণে কমেন্ট চলে আসছে, কমেন্টগুলোর মানে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন?
কোথা থেকে দেখতেছেন আপনারা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখতেছেন। ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা লালমনিরহাট, কালীগঞ্জ, চন্দ্রপুর ইউনিয়ন। লালমনিরহাট, কালীগঞ্জ, চন্দ্রপুর ইউনিয়ন, একেবারে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিলাম। আপনি এখানে চন্দ্রপুর ইউনিয়ন এবং গ্রাম সহকারে সবকিছুই আপনি চাইলে এখানে যাইতে পারবেন। এটা হচ্ছে রংপুর থেকে আরো একটি জেলা পরবর্তী রংপুর পর কুড়িগ্রাম, কুড়িগ্রামের পরে হচ্ছে লালমনিরহাট জেলা। হ্যাঁ, আচ্ছা, ও ঠিক আছে, বুঝতে পারছি। আপনার বাসাটা কোথায় ভাই? আপনি একটু যেই ভাই আমাকে বললেন সে আপনার বাসাটা কোথায় আপনি একটু যদি বলতেন তাহলে অবশ্যই আমি খুশি হতাম এবং ভালো লাগতো যে আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং আমাকে কমেন্ট করতেছেন। আপনি কোথা থেকে দেখতেছেন? <clears throat> ভাই লং ভিডিও ভিডিও দিলে 10,000 ভিউ কি লাগবে না? ঠিক কথা ভাই। কি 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 ভাই লং ভিডিও দিলে 10,000 ভিউ লাগবে না। ঠিক কথা ভাই, ঠিক কথা ভাই। 10,000 ভিউ লাগবে না মানে বুঝলাম না। আপনার কথাটা আমি স্পষ্ট একেবারেই বুঝি নাই। একজন লেখছে হাই, একজন লেখছে বগুড়া শেরপুর, বগুড়া শেরপুর থেকে সে লেখছে অসংখ্য ধন্যবাদ ভাই। আরো একজন হাই লেখছে, আরেকজন লেখছে my life my love life কে হয়েছে না কি, my life like life কেন হয়েছে না? আচ্ছা, ও আচ্ছা, লাইভ কেন হয়েছে না? আপনার জেলার নাম কি ভাই? আমার জেলার নাম হচ্ছে লালমনিরহাট জেলা, কালীগঞ্জ থানা। একেবারে লালমনিরহাট জেলা, কালীগঞ্জ থানা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য লোকে আমার ভিডিওটা দেখতেছে কিন্তু একটা লাইক দিতেছে না। সবাই একটা লাইক দিবেন, সবাই একটা লাইক দিয়ে কমেন্ট করার চেষ্টা করেন। কে কোথা থেকে দেখতেছেন, কি অবস্থায় দেখতেছেন। আজকে কোনো ড্যান্স করবেন ভাই? কোনো ড্যান্স করবেন ভাই? ডান্স করবেন ভাই? হ্যাঁ, কোন ডান্স করব? হ্যাঁ, আপনারা বলে দেন আমি কোন ডান্স করব, সেই ডান্স অবশ্যই দেখার জন্য সবাই আমার এটার ভিতরে লাইক করেন। উপরে একটা লাইক আছে, লাইক করেন। ভাই আমি আপনার লাইভ দেখতেছি নীলফামারী জেলা থেকে, নীলফামারী জেলা। আচ্ছা, নীলফামারী জেলা থেকে লাইভ দেখতেছে। অসংখ্য ধন্যবাদ ভাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিভাবে সাবস্ক্রাইব করবেন বলি, আমার চ্যানেলের উপরে টাচ করলে দেখবেন আপনি চলে যাবেন একেবারে আমার চ্যানেলের ভিতরে। আমার যে এই IM BANGLA TV, এটার উপর টাচ করলে, আমার লোগোর ভিতরে টাচ করলে একেবারে চলে যাবেন আমার চ্যানেলে। লেখা আছে ভিউ চ্যানেল। এই ভিউ চ্যানেলে ঢোকার পরে একটি লং ভিডিও বা একটা লং ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে। আপনাদেরকে সবার কাছে অনুরোধ করে বলি, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে এইভাবে সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ভিডিওগুলো একটু মানে মানুষের দেখার সুযোগ হবে বা আপনারা একটু দেখতে পারবেন। আর যদি এখান থেকে সাবস্ক্রাইব করেন তাহলে কোনো প্রকারেই আপনি ভিডিওগুলো আসলে আমার লং ভিডিওগুলো পাবেন না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো পাবেন না। ভাইয়া কিশোরগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ, কিশোরগঞ্জ থেকে দেখতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিশোরগঞ্জ থেকে দেখতেছে ভাই। তারপরে লাগিন ড্যান্স, আচ্ছা লাগিন ড্যান্স দেবো না, লাগিন ড্যান্স দিব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ লাগিন ড্যান্স দেওয়ার জন্য। একটু প্রস্তুতি হইতে হবে, প্রস্তুতি হইতেছি, আপনি একটু অপেক্ষা করেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর উপরে সবাই অনেকেই কিন্তু দেখতেছে কিন্তু লাইক দেয় নাই, লাইক দেওয়ার জন্য বলতেছি সবাই একটু চেষ্টা করেন আমার ভিডিওতে লাইক দেওয়ার জন্য। ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা লালমনিরহাট, কালীগঞ্জ থানা, একেবারে গ্রাম ইউনিয়ন চন্দ্রপুর, গ্রাম ইউনিয়ন চন্দ্রপুর। ভাইয়া আপনি পড়াশোনা করেছেন কত দূর? ভাই আমি বাংলাদেশের ডিগ্রি পাস, আমি একজন ডিগ্রি পাস, বাংলাদেশের ডিগ্রি পাস। আমার বাংলাদেশের ডিগ্রি পাস করে আমি এখন বেকার, আমি এখন বেকার। ভাইয়া আপনি পড়াশোনা করেছেন কত দূর? কত দূর? কত দূর? অনেক দূর ভাই, একেবারে মানে লালমনিরহাট জেলা থেকে ঢাকা পর্যন্ত লেখাপড়া করেছি, একেবারে লালমনিরহাট জেলা থেকে ঢাকা পর্যন্ত লেখাপড়া করেছি, এত দূর পর্যন্ত লেখাপড়া করেছি। আচ্ছা ভাইয়া, ভাই কি আপনি কখনো কুমির খেয়েছেন ভাই? কুমির খেয়েছেন ভাই? কুমির কেন খাবো ভাই? কথা, কুমির কেন খাবো? কুমির খেয়েছেন? আচ্ছা আপনি কখনো কুমির খেয়েছেন ভাই? কুমির কেন খাবো ভাই? আমি কুমির এগুলা সরীসৃপ প্রাণী, কুমির হচ্ছে সরীসৃপ প্রাণী, এটা হচ্ছে ইসলামের ভিতরে এই কুমির খাওয়াটা নেই। যেহেতু আমি মুসলমান তাই কুমিরটা খাওয়া আমি ইসলামের পক্ষে না, কারণ কুমির খাওয়া ইসলামের পক্ষে নাই। আচ্ছা ভাই আপনি এখন ভিডিওই করেন, কোন কিছু করেন না? হ্যাঁ না, আমি এক ভিডিওই করি, কোনো কিছু করার চাকরি ছিল, আমি চাকরি একশো করতাম, টেকনিশিয়ানের চাকরি করতাম, গার্মেন্টস টেকনিশিয়ানের চাকরি করতাম। সেখান থেকে আসলে আমার চাকরিটা একটা কারণে সমস্যা হয়ে যায়, সেই চাকরিটা আমি হারাই। আর চাকরি এখন করি নাই, পার্ট টাইম ভিডিও বানাই বা ভিডিও আপলোড করি, এই আর কি। আপনারা কে কোন কোন জায়গা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্টে জানিয়ে যান। ওরা ধরো অনেকক্ষণ কমেন্ট হলো, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যান আপনারা কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন। আর যারা যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যারা আছেন তাদেরকে একটা কথা বলবো, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইভাবে, আমার চ্যানেলের ভিতরে ঢুকে লং ভিডিও দেখে তারপর একটা সাবস্ক্রাইব করবেন। আমি আসলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক ভাই আইসা পড়ছে। আমি কালকে সাবস্ক্রাইব করে দিয়েছে। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েছেন, কিন্তু ভাই আপনি কি আমার লং ভিডিও পাবেন? পাবেন না। আপনি যে সাবস্ক্রাইব করছেন এটা লং ভিডিও আপনার কাছে যাবে না। কি কারণে যাবে না সেটা আপনাকে বলে রাখি, বলে দেই। কেন যাবে না? কেন যাবে না? আপনি এই শর্ট ফিড থেকে সাবস্ক্রাইব করেছেন, আমার লং ভিডিওগুলো আপনার কাছে কখনোই যাবে না। আর যদি আর লং ভিডিওগুলো আপনি যদি আমার লং ভিডিওগুলো পেতে চান বা মানে ইম্পর্টেন্ট যদি কোনো বিষয় পেতে চান, শর্ট ভিডিওর ভিতরে তো ভাই ইম্পর্টেন্ট কোনো কিছু থাকে না। শর্ট ভিডিওতে কখনোই ইম্পর্টেন্ট কিছু থাকে না, সেখানে শুধু ফানি বা মজা পাওয়ার জন্য এই ধরনের শর্ট ভিডিওগুলো শুধুমাত্র অল্প বয়সী লোকজন এই দেখে, এরা বয়স্ক লোকে এই যে দেখে না। বা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকে সেটা তো লং ভিডিওতে থাকে। একেবারে বিস্তারিত কোনো কিছু যদি চিত্র তুলে ধরতে হয় তাহলে সেটা লং ভিডিওতে। সেই লং ভিডিও যদি আপনি না পান, যদি না দেখেন, তাহলে তো ভাই আপনি সাবস্ক্রাইব করে কোনো লাভ নাই। আপনি যদি লং ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলে ভিউ চ্যানেলে টাচ করবেন, আমার লোগোতে টাচ করবেন, সেখানে ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে যাওয়ার পরে ভিতরে ঢুকে যাবেন, চ্যানেলের ভিতরে ঢুকে যাবেন, সেখানে আমার একটা লং ভিডিও দেখে আপনি সেখানে সাবস্ক্রাইব করলে সবচেয়ে বেটার হয়, সবচেয়ে বেটার হয়। ভাই ডিগ্রি পাস করেছেন? হ্যাঁ ভাই, আমি ডিগ্রি পাস করেছি। ডিগ্রি পাস করে এখন বর্তমানে যে ইউটিউবের ভিতরে আপনার সামনে লাইভে বসে বসে কথা বলতেছি। আমি ডিগ্রি পাস। আইডিতে ঢুকে সাবস্ক্রাইব করেছি, অল নোটিফিকেশন অন করে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমার লং ভিডিওগুলো আপনার কাছে যাবে। অসংখ্য ধন্যবাদ।
তুমি ডাকো কেন?
সবাই চেষ্টা করেন একটু।
কি?
এই দরজাটা লাগাই দিয়েছো, এই দরজা লাগাও। হ্যাঁ, অসংখ্য লোকে ভিডিওটা দেখতেছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই রুটি খাই, রুটি খাই ভাই। আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টের উত্তর দিতে থাকবো আর রুটি খাইতে থাকবো।
ঠিক কথা আছে পোলাপান। গরমে বসে
আচ্ছা, ইউটিউব আমাকে সাপোর্ট করতে বলুন। হ্যাঁ অবশ্যই,
না না না।
অবশ্যই আপনাকে
গেঞ্জি বলে ঠিক আছে।
আপনার আইডিটা আমি পিন পোস্টে দিয়ে দিলাম,
ভালোই
আপনার আইডিটা আমি পিন পোস্টে দিয়ে দিলাম। আপনি এখানে সুন্দর সুন্দর কমেন্ট করে যান আর সাপোর্ট করার জন্য বলুন, উৎসাহিত করুন মানুষকে।
অনেক অনেক খুশি আল্লাহ। ফ্যানটা চলতেছে না।
আপনার কি কি ধরনের ভিডিওগুলো আছে সেই বর্ণনাটা এই যে ডিসক্রিপশনে যেখানে আপনি কমেন্ট করতেছেন সেখানে বলুন, তাতে
প্যান্ট পর ওই তো প্যান্ট।
এই আমার ডাকো,
আপনার এই যে পিন করা আইডিটা
কি মানে লই
আমার ডাকো।
ঢুকে যাবে।
লই আগে প্যান্ট পর। আরামজাদা গোসল করতে দিচ্ছে, এটা তো প্যান্ট।
এরা
ওই দুই রেখে বিচার দে।
কতবার বলবো নিরামিষ আমি খাই না। না আপনাকে বেল করবো অফিসের সপ্তাহে দুদিন করে নিরামিষ
লাইক ডান ভাই। আচ্ছা,
বাচ্চাকে ছেড়ে দিন, আমি আমারটা দেখে নেব।
খাবো না কিছু। তোরা খাওয়া শেষ করে দাও, তোরা খাবো না দাও।
কি সমস্যা তোমার?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আপনি পিনে আছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যান, কমেন্ট করে যান, তাহলেই এখান থেকে কিছু একটা সম্ভব, কিছু একটা সম্ভব। আপনি কি করেন ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও একটু বলে দেন যে এই বিষয় আপনার ভিডিওতে কি কি।
ওরা টিমটা কিছু করুন। আমি বারবার বলেছি সাইট সিনগুলো যাতে প্রিন্ট হয়ে আসে। আজকে দিনে হাতে হাতে লিখে হাতে লিখে করতে গিয়ে আমার ব্রেন প্যানিক হয়ে যাচ্ছে।
মনে করছি আজকে শুক্রবার, এটা গোস মোস আনলো, গোস মোসের ঝোল টোল দিয়ে খামো।
Problem sir?
হ্যাঁ,
একটু বেশি বানিয়ে এটা তোমাকে
আমি ঢাকায় থাকি। ঢাকা কোন জায়গায় থাকেন ভাই? আপনি ঢাকা কোন জায়গায় থাকেন একটু বলে যাবেন। ঢাকা কোন জায়গায় থাকেন?
আমি
ঢাকার ভিতরে তো অসংখ্য পরিমাণে সবচাইতে বেশি
কাল এখানে প্রচুর কাজ আছে, কি করে
মানে অরাজকতা সৃষ্টি সবসময় হইতেছে। কত রকমের দেখতেছি আপনার হরতাল মরতাল, কত রকমের কত কি চলতেছে।
কই আবার খালি
এইসব কি এখনো ঢাকায় চলে কিনা আমাকে একটু জানান। ঢাকায় এসব কি চলতেছে? ঢাকার ভিতরে কি এসব চলতেছে এখন? এই যে রাজনীতি বিষয়।
সরান না মুরগিটা।
আমি ফানি ভিডিও করি, হ্যাঁ ফানি ভিডিও সবচেয়ে বেশি চলে। ফানি ভিডিও সবচেয়ে বেশি চলে, সেই ভিডিওগুলো মানুষের দেখে বেশি, প্রচন্ড হারে মানুষে দেখে বেশি, অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকে।
এই নাম
আপনার কতগুলো সাবস্ক্রাইবার?
আরে সেইভাবে
আমি আপনাকে একটা কথা বলি, 1 থেকে 7 দিনের ভিতরে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবেন এবং সেখানে মনিটাইজেশনের উপযোগী করতে পারবেন 1 থেকে 7 দিনের ভিতরে। যদি আপনার 500 সাবস্ক্রাইবারের উপরে থাকে, 500 সাবস্ক্রাইবারের যদি উপরে থাকে, তাহলে অবশ্যই
কই আয় না কে দেই নেই খাও।
না,
অবশ্যই আপনি একটা সময় লাইভে আসেন। সবসময় এই যেভাবে আমি যেভাবে লাইভে আসি, লাইভে আসেন, দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট যা আছে সব একেবারে ফরফর করে বেড়ে যাচ্ছে।
আমি উপরে খাবো,
আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম সম্পূর্ণ বেড়ে যাচ্ছে একেবারে হুড় হুড় করে।
উপরে দাও।
এক সপ্তাহের ভিতরে আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন।
সমস্যাটা কিন্তু সোজা নয় ম্যাডাম। পলিটিক্যাল সিচুয়েশন, নেগোসিয়েশনের ব্যাপার, বোঝেনই তো। কাল আপনাকে একবার বসতেই হবে।
ঠিক আছে, আপনার টাইম ফিক্স করে জানান, আমি দেখছি।
ম্যাডাম, আমাদের গেস্ট হাউসে অধিকাংশই মেল স্টাফ আছে। আমি একটু ব্যবস্থা করেছি, অসুবিধে হবে না। এত রাতেরই তো ব্যাপার। আর কালকে আপনার জন্য একটা ভেজ মিল বলে দিয়েছি।
অনেক লোকজন কম, একেবারেই লোকজন কম।
এখানে সিঙ্গেল থাকবে না ম্যাডাম, এখানে আমি ম্যাম
নাম একটা বেশ বড় গাড়ি।
দেখেন এখন যে পরিস্থিতি বাংলাদেশের, এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির অনুযায়ী আপনাকে টিকে থাকাই বড় কষ্ট। টিকে থাকাই বড় কষ্ট। হুম? আপনি টিকে থাকাটাই বড় একেবারে কঠিন কষ্ট হয়ে যাবে।